Page Setup মূলত যেখান থেকে আমরা যে জিনিসটা বুঝি যে এই যে এটা হলো মার্জিন, যে এটা এটা মার্জিন মানে অতটুকু জায়গা টপে খালি থাকবে, আর এদিকে অতটুকু জায়গা টপে খালি থাকবে, মানে লেফটে খালি থাকবে, এরকম ভাবে রাইটেও খালি আছে, আবার বটমেও খালি আছে। এই খালি জায়গাটাকে নির্দিষ্ট করে কাস্টমাইজ করা, এটা তো বাই ডিফল্ট দেওয়া, আমার মতো করে করা যে আমি অতটুকু জায়গা রাখতে চাই। এবং এই পেজটা আছে, এই পেজটার সাইজ কত, এই সাইজটা বোঝা, এই সাইজটা যতই থাকে আমি আমার মতো একটা সাইজ দেন। এই বিষয়গুলো ঠিকঠাক করা কাজের শুরুতেই করতে হবে। যে কাজটা করবা এই কাজটার উপরে তো এই কাজটার উপর চিন্তা ভাবনা করে এই কাজটা কি কোন পেজের হবে, এটার পেজ সেট আপটা কেমন হবে, এই চিন্তাটা আগে করে পরে পেজ সেট আপটা দেওয়ার পরে হলো কাজ শুরু। Page Setup আপটা কোন থেকে দিব? Page Setup আপটা দেওয়ার জন্য প্রথমেই পেজ লেআউটে যাইব। পেজ লেআউটে যাওয়াতে আমি মানে এখানে যখন ক্লিক করবো তখন এই অপশনটি আসবে। এই পেজ লেআউটে এখানে একটা Page Setup group আসছে, আমার একটা এই যে Page Setup group, এখানে এটা এই তীর চিহ্নতে ক্লিক করলেই এটার যে মেইন ডায়লগ বক্সটা আছে এটা চলে আসবে। এই যে মেইন ডায়লগ বক্সটা আসলো, এই মেইন ডায়লগ বক্সে কি কি বিষয় আছে এটা দেখি। প্রথমে আছে, আমরা দেখতেছি যে প্রথমে আছে মার্জিন। মার্জিনটা ঠিক করতে হবে প্রথমে। মার্জিন তো কোনটা বুঝলাম, এই যে এর থেকে এই পর্যন্ত খালি যে জায়গাটা, টপে বটমে লেফটে রাইটে এবং উপর নিচে যে খালি জায়গাটা আছে এটা মার্জিনটা। এই মার্জিন বরাবর ক্লিক করে আমরা এখানে দেখছি যে টপে আছে 1 ইঞ্চি জায়গা। আমি যদি আমার কাজের উপর হিসাব মিলাই দেখি যে এই 1 ইঞ্চি জায়গায় পারফেক্ট এটা, তাহলে করে নেব। ধরো আমি এই মুহূর্তে পেজটা সেট আপ দিতেছি একটা প্রশ্ন করার জন্য। প্রশ্ন করার জন্য টপে জায়গার দরকার হাফ ইঞ্চি হলেই যথেষ্ট, আমি হাফ ইঞ্চি দিলাম, 0.5 দিয়া ট্যাপ কি চাপলাম, বটমে চলে গেল। ধরো বটম মানে নিচে, নিচেও হাফ ইঞ্চি আমি জায়গা দিলাম, তারপর ট্যাপ কি চাপলাম, লেফটে আসলো, বামে, বামেও হাফ ইঞ্চি দিলাম, চতুর্দিকে হাফ ইঞ্চি দিলাম। একটা প্রশ্ন করবো এই চিন্তায়। এইভাবে আমি মার্জিনটার একটা সাইজ দিব। দেওয়ার পরে এখানে দেখবো ওরিয়েন্টেশন আছে। ওরিয়েন্টেশন দুইটা বিষয় আছে, একটা পোর্ট্রেট একটা ল্যান্ডস্কেপ। এখানে প্রিভিউ হিসাবে শো করবে, প্রিভিউ হিসাবে শো করবে। আমি একটু খেয়াল করি, যদি এখানে পোর্ট্রেটে ক্লিক করি তাহলে এটা কিন্তু মার্জিন চতুর্দিকে ঠিকঠাক আছে, মানে যেটা এই সাইজে দিচ্ছিলাম এই সাইজটা দেখাইছে। এই পোর্ট্রেট আর মানে ওরিয়েন্টেশনে এই যে দুইটা সাইজ, একটা পোর্ট্রেট আর একটা ল্যান্ডস্কেপ, এর তফাৎ হলো পোর্ট্রেটে যখন থাকবে পেজটা এরকম দেখাইবে, মানে হাইট বরাবর থাকবে। আবার যখন ল্যান্ডস্কেপে আসবো তখন এটা ওয়াইড বরাবর চলে আসবে। এই প্রশ্নটা মানে আমি যে কাজটা করব এটার উপর চিন্তা করে আমি দেখবো যে আমার এই কাজটা পোর্ট্রেট হয় নাকি ল্যান্ডস্কেপ হয়। ধরি আমি আপাতত পোর্ট্রেটে এটা রাখছি। রাখার পরে আমি এই মার্জিনটা ঠিক করলাম এবং ওরিয়েন্টেশনটা ঠিক করলাম। দ্বিতীয়ত হইলো পেপারটা। এখন এই যে কাজটা করবো এটা কোন পেপারে করবো, ভ্যারাইটিস পেপার আছে এখানে, পেপার সাইজের জায়গায় আমি যদি ক্লিক করি অনেক ধরনের পেপার পাই। আমরা নর্মালি প্রশ্ন টশ্ন করি বা অফিসিয়ালি কাজ করি, এটা A4 সাইজের পেপারে করি, অ্যাভেলেবেল A4 সাইজের পেপারে, এটা A4 size. প্রশ্নে থাকে যে A4 সাইজের পেপারটার হাইট ওয়াইজ কত, মানে মাপটা সাইজটা মুখস্থ যেন থাকে। এই ক্ষেত্রে এখানে হচ্ছে 8.27 আর 11.69, এটা A4 সাইজের। এরপরে যে বিষয়টা আছে, এভাবে আমরা A4 সাইজের জন্য যদি এটা ফিক্সড করি তাহলে A4 সাইজটা এভাবে ঠিকঠাক করবো। এটা মূলত পেপারের সাইজ আর এটা মার্জিন, এটা পেপার। তাহলে দেওয়ার পরে এভাবে পেপারটা ঠিক করলাম। ঠিক করার পরে এখানে মনে করো একাধিক পেজ থাকতে পারে, একাধিক পেজ থাকে যদি, তাহলে যদি আমি হোল সিলেক্ট করি তাহলে সমস্ত পেজেই এই সাইজেরই অ্যাপ্লাই হয়ে যাবে। আমি এখন ওকে দিই, ওকে দিলাম। কিছু বুঝতে পারছি যে এখানে কিন্তু মার্জিনটা আগে যেরকম ছিল এরকম নাই, মার্জিনটা আমার 0.5 দিচ্ছি, আগে তো 1 ইঞ্চি ছিল। এই হিসাবে আমি এরকম একটা পেজ যেটা আমি যদি প্রিন্টে যাই তাহলে এরকম এই যে পেজটা চতুর্দিকে এই যে জায়গাটা আমি খালি রাখছি এই জায়গাটাই খালি রয়েছে, এর চেয়ে বেশি নাই। এই জায়গাটা হচ্ছে 0.5, এই 0.5 ইঞ্চি জায়গা খালি রাখছি। এখন এই প্রশ্নটা আমি যদি এইভাবে করি তাহলে তো এটা পারফেক্ট হবে না, এটা তো ল্যান্ডস্কেপ হইতে হবে। মানে ল্যান্ডস্কেপ মানে ওরিয়েন্টেশনে গিয়ে আমরা ল্যান্ডস্কেপ করে দেবো, মার্জিনে যাই ল্যান্ডস্কেপ করি। এখন যদি ওকে দিই দেখবো যে এই পেজটা কেমন হয়, এই যে এরকম হয়ে গেছে। প্রশ্নটা যদি নৈবিত্তিক হয় তাহলে ঠিক আছে, কিন্তু যদি আমরা কোনো একটা রিটার্ন প্রশ্ন করি তাহলে এটা এই সাইজের হইতে হবে। এই সাইজের হওয়ার পরে আরো কিছু কাজ আছে, এই সাইজের তো হইলই। আমি এই যে মার্জিন এবং পেপারের এই সাইজটা এখান থেকে এভাবে ঠিকঠাক করার পরে আমার পরের কাজ হচ্ছে এই যে Page Setup যে গ্রুপটা আছে এই গ্রুপটা কিন্তু এখান থেকে শুরু করে এই সবটাই আমি চাইলে শর্টকাটে এখান থেকে মার্জিনগুলো ঠিক করতে পারতাম। আমি চাইলে ওরিয়েন্টেশনটা এখান থেকেও ঠিক করতে পারি, আমি চাইলে সাইজটা এখান থেকেও ঠিক করতে পারি। এটা যে মেইন ডায়লগ বক্সটা ছিল এটা আমি দেখাইলাম। এখন এটা এক্সট্রা আছে এটার ভিতরে। এখানে যদি ক্লিক করি এটার কাজ কি, এটা হলো কলাম। আমি এই পেপারটাকে দুইটা ভাগে ভাগ করতে চাই, এটার নাম হচ্ছে কলাম। কলামে গিয়ে আমি ভ্যারাইটিস কলাম পাইবো, এখান থেকে যে কলামটা আমার প্রয়োজন আছে এটা নিব, অথবা মোড়ে যাইব। মোড়ে গেলে আমরা আরো কিছু অপশন পাইবো। এই যে কলাম দিলাম, কলাম দিলে এখানে প্রিভিউ হিসেবে শো করতেছে যে কলাম 2, যদি 3 দিই 3 হবে এরকম। আমি যদি লিখে দিই যত খুশি ততই হবে। ধরো আমি 4 দিলাম, 4 দিলাম, 4 দিলে 4 হয়ে যাবে। মানে এখন যদি আমি ওকে দিই, 4 দিয়ে যদি আমি ওকে দিই তাহলে 4 হয়ে যাবে। তাহলে আমার 4 এর দরকার নাই, আমার দরকার হলো 2 কলামের। আমি 2 লিখলাম, তারপরে ওকে দিলাম, এই যে দুটো কলাম হয়ে গেছে, ঠিক আছে। এখন এটা একটা প্রশ্ন যখন আমরা করব তখন এটা একটা এইভাবে একটা সেট আপ দেওয়ার পরে আমরা কাজটা শুরু করব। যদি কাজটা শুরু করার আগে সেট আপ না দিই, মানে সেট আপ না দেই যদি কাজটা শুরু করে দিই এবং করি, তখন যখন কাজটা ফাইনাল আউটপুট দেয় সাজাইতে যাইব তখন কিন্তু আবার কাজটা ভেঙে দিব, লড়ে সরে যাইব, আবার নতুন করে সাজাইতে হবে। এই জন্য শুরুতেই পেজটা কি সাইজের হবে, কি মার্জিন কতটুকু হবে, এই সব কিছু বুঝে এটা আগে দিয়ে পরে কাজটা শুরু করব। এখন ধরো আমি এই যে দুইটা পেজ এই করলাম, দুইটা কলাম করলাম, এটা কিন্তু একই পেজের দুইটা কলাম হয়েছে, দুইটা পার্ট হয়েছে আর কি। এই পার্টটা যখন কমপ্লিট করবো তখন আমি এই পার্টটা যেতে পারবো, এর আগে এটা যেতে পারবো না। আমি সাপোজ যদি এর আগে যাইতে চাই তাহলে এন্টার দিয়ে দিয়ে যাইতে হবে, এন্টার দিয়ে দিয়ে, ঠিক আছে, এই যে এন্টার দিয়ে দিয়ে যাইতেছি, এছাড়া কিন্তু আমি যাইতে পারলাম না। এখন এটাতে মনে করি যে এখানে কিছু প্রশ্ন আমি এখানে এটা আমার পরীক্ষার প্রশ্ন, এটা আমার একটা প্রশ্ন। এই যে প্রশ্নটা আমি করছি, এই প্রশ্নটা যদি একই টপিকটা চিন্তা ভাবনা করি তাহলে কিন্তু একটা প্রশ্নের মধ্যে চারটা অংশ থাকে। প্রথম একদিকে থাকে, পরে বাংলা দিলে আরেকদিকে থাকে, পরে এর বেঁকে আরেকটা থাকে, এভাবে চারটা পাতা থাকে। এই যে চারটা পাতা থাকে, এই চারটা পাতা যখন আমরা একই পেজে একই টপিক প্রিন্ট করতে চাই তখন কিছু প্রবলেম দেখা দেয়। যে এই প্রবলেমগুলো হলো যে এখানে এই যে কতটুকু যে জায়গা আছে, যে লাইন্স, মানে আমি যদি বলি যে কোন জায়গাটার কথা বলতেছি, এই যে জায়গাটা মাঝখানে, এই যে জায়গাটা আমরা যখন এই পেজটা প্রিন্ট করব, প্রিন্ট করে যখন এটা উল্টাভাবে দিব পরের পাতাটার জন্য, মানে চারটা পেজটা হলে তো এফিডেভিট লাগবে, তখন আমি এই পেজটা প্রিন্ট দেওয়ার সময় দেখবো যে এই দিকের কিছু লেখা, মানে এই যে লেখাটা, কিছু একটা লেখা আমি বাঙ্গার সময় মিডিলে হয়ে গেছে, কিংবা যদি আমার কাটতে হয় বা ভাঙতে হয় তাহলে দেখা যাচ্ছে যে এই জায়গাটার মধ্যে কিছু লেখা এসে পড়তে পারে এদিকের। আবার যখন উল্টা পৃষ্ঠা যখন আমি প্রিন্ট করি তখন একটা ফটোকপি করাতে বা যে কোনো যখন প্রিন্ট করি পারফেক্ট হয় না, মানে বোঝা যায় যে এটার কিছু একটা গ্যাপ রয়ে গেছে। এটার জন্য আমরা কি করি, এই যে মাঝখানে যে জায়গাটা আছে, এই যে লাইন, এই যে কলামের এই মাঝখানের জায়গাটা একটু বড় করে দিই। কিভাবে বড় করি? এটা বড় করার জন্য আমরা এখানে আসি, আবার এখান থেকে মোর কলামে যাই, মোর কলাম থেকে দেখবো এখানে লাইন স্পেচ, মানে এখানে স্পেচিং নামে একটা অপশন আছে। এটা যদি আমি 0.8 দিই কথার কথা, তাহলে দেখবা যে এখানে প্রিভিউ হিসাবে একটু বড় হয়ে যাবে। এই যে একটু বড় হয়ে গেছে, ঠিক আছে। এখন আমি দিলাম, এই যে আরেকটু জায়গা বাড়ছে। এই জন্য মাঝখানের যে জায়গাটা কম বেশি করাটা এইভাবে করণ লাগে, কারণ এটা যদি না করি তাহলে প্রশ্নটা যে আমি প্রিন্ট করব, এই প্রশ্নটা আমার অপর পৃষ্ঠাতে যখন আবার আরেকটা লেখা প্রিন্ট হবে, যেমন আমি দেখাই এই লেখাটাতেই আমি কপি করি, কপি করে এখানে এনে পেস্ট করি, এই পেজে পেস্ট করি। তাহলে এখানে কয়টা হইলো? দুইটা হইলো না? এটা যখন একবার প্রিন্ট করবো, একটা প্রথম পাতা প্রিন্ট হবে, পরে এইটারে কি করব, উল্টাভাবে প্রিন্ট করব, তখন এফিট এফিট মিলে সাইডে অংশ হয়ে যাবে। সাইডে অংশ হইলে যখন অংশটা আমি ভাঙবো, ভাঙার সময় এটার কিছু লেখা এটার মাঝে আয়া পড়বে, তখন তো আমি এটা মিডিলে হলো না, এটা দেখতে হিলবিল হবে। এই জন্য এই জায়গাটা একটু বেশি রাখি। এবং চতুর্দিকের যে সাইজটা এটা যদি ঠিক থাকে, প্রিন্ট করার সময় যদি প্রিন্টের যে সাইজ থাকে, প্রিন্ট করার সময় একটা সেট আপ লাগে এটার সাথে মিলাইয়া সব যদি ঠিক থাকে তাহলে পারফেক্টলি এটা প্রিন্ট হবে, তখন আর কোনো সমস্যা নেই। তো এই কাজটা আমরা একটা প্রশ্ন করার জন্য এই সেট আপটা দিছি। এই প্রশ্নটা হচ্ছে গিয়ে রিটেন। এখন এই প্রশ্ন যে করলাম, এখানে আরেকটা বিষয় থাকে, এই প্রশ্নটা করার পরে আমি দেখা যাচ্ছে যে আমার পরের প্রশ্ন, পরে একটা নৈবিত্তিক প্রশ্ন করার লাগবে। এখন নৈবিত্তিক প্রশ্ন যে করব, এই প্রশ্ন তো ল্যান্ডস্কেপে আছে, নৈবিত্তিক প্রশ্ন কিন্তু সোজা থাকবে। মানে একই ডকুমেন্টে দুই ধরনের পেজ কিভাবে আনবো, এটার জন্য সেম কন্ডিশন। এখানে আসবো, আসার পরে এখানে যে মার্জিন আছে, এখানে যে পেপারের সাইজ আছে, এটা যদি একই থাকে তাহলে তো কোনো প্রবলেম নাই। যদি এক না থাকে আমার চেঞ্জও করণ লাগে তাহলে আমি চেঞ্জ করতে পারবো। বিশেষ করে নৈবিত্তিক যে প্রশ্নগুলো থাকে এটার পেপার সাইজ একটু বড় থাকে, লম্বা থাকে অন্যদের সাইজে। আমি এটাতে আমরা লম্বা যে সাইজটা, এটার নাম হচ্ছে লিগেল সাইজ, লিগেল পেপার। এখানে আমরা খুঁজে দেখি পাই কিনা, অবশ্যই আছে যে লিগেল, এটা লিগেল, লিগেল সাইজের মাপ হলো 14 আর 8.5, মানে এটার মাপ একটু বেশি। এখন যদি আমি ওকে ক্লিক করি তাহলে হোল ডকুমেন্টই আমার এরকম হয়ে যাবে। আমার তো হোল ডকুমেন্ট হইলে হবে না, আমার তো নির্দিষ্ট একটা জায়গা, মানে নির্দিষ্ট একটা পেজকে বড় করতে দিতেছি, আর সবগুলোরে না। এটা A4 সাইজেরই থাকবে, পরেরটা লিগ্যাল সাইজ হবে। তখন আমি এখানে হোলে না এসে এটাতে দেখবো যে this point forward কখন আসবে এই জিনিসটা। এটা বিষয়টা হইলো আমি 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 আবার দেখাইতে দিলাম, আমি এই পেজে থাকলাম, এই পেজে আমার কাজটা লাস্ট পেজের এটাতে। আমি যদি মনে করি যে এটাতে আমার পেজটা কাজ করতে আছে, এখন আমি যদি পেজ সেট আপের জন্য সেম কাজটা করি তাহলে এখন এখানে আসবে, এটা হোল ডকুমেন্ট, আর এটা হলো this point forward, মানে এর পরেরটা সামনেরটা যাবে। এটা আমি এখন সামনেরটা যে যাইবে কি সাইজে যাইবে এটা তো দেখতে হবে। সাইজ তো আমি চেঞ্জ করছিলাম, আবার আবার দিছি, এখন আমি আবার চেঞ্জ করি, চেঞ্জ করলে এখন লিগ্যাল সাইজ পেপার খুলতেছি।
লিগেল লিগেল সাইজের যে মার্জিন সব আপাতত ঠিকঠাক আছে মনে করি, পরে দাদা পরে দেখতেছি। এখানে এসে এখন পয়েন্ট this point forward দিব, ওকে দিব। এই যে এই পেপারটা এই পেপারের থেকে বড় হয়েছে না, তবে আমি একটা ভুল করছি যে কারণে একসাথে হয়েছে না। এটা হলো আমি তো চাইছিলাম যে এটা এরকম হবে না, এটা খাড়া থাকবে। তাহলে আমি আবার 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 গেলাম এখানে, যাওয়ার পরে আমি এখানে এসে যে মার্জিন ছিল, মার্জিনের এখানে যে ওরিয়েন্টেশন ছিল এটা প্রোটেক্ট করে দিব। প্রোটেক্ট করা দেওয়াতে এখন এই আমি যদি এই পেজে থেকে থাকি তাহলে দিব ফরওয়ার্ড, আর হোল দিলে তো সবটাতেই হয়ে যাবে। আর যদি যেটাতে আছে এটাতেই করতে তাহলে সিলেক্ট হবে। তাহলে আমার মনে হয় যে আমি ফরওয়ার্ডে যাই, কারণ আমি কোনটাতে আছি আমি কেমন দেখিনি। ওকে, এইটা ঠিক আছে এখন, ঠিক আছে। একই ডকুমেন্টে দুই ধরনের পেপার। এখন আরেকটা বিষয় হলো যে এখানে আমার এখানে বাকিগুলোর যে কলামের দুটো কলাম ছিল, এখানেও তো দুটো কলাম এসে পড়ছে। আমার এই দুইটা কলাম আসছে ঠিক আছে, দুইটা কলাম সমস্যা নাই, কিন্তু এই কলামগুলো দেখা যাচ্ছে এখান থেকে লেখা শুরু হবে, আবার এখান থেকে এটা শেষ করে পরে এটা আসতে হবে। এখন হেডিং এর যে বিষয়টা থাকে, হেডিংটা তো আমার এই নৈবিত্তিকের ক্ষেত্রে এখান থেকে শুরু করে এই পর্যন্ত নামটা সবটা থাকবে, পরে নিচেরটার অংশটার মধ্যে কলাম হবে। মানে এখানে তো দেখা যাচ্ছে যে এখানে টাইটেল দিলে পরে এন দেখি বা লেখা শুরু হইব, তাহলে কলমের যে আমার প্রশ্নের যে হেডিং এটা থাকবে কোথায়? এটার জন্য আমি যেটা করব, আমি এখানে কলামটাকে উঠাই দিলাম আপাতত। কলাম এখানে আসলাম, ওয়ান দিলাম, দেওয়ার পরে আমি সিলেকশনটাতেই থাকি, দেখি কি হয়। ওকে দিলাম, মানে এটা উঠে গেছে। এটার জন্য তো করছি না, শুধু এটার জন্য করছি, এটার জন্য মানে এটা উঠে পড়ছে হেডিং, ঠিক আছে, এটা প্রবলেম না। এখন আমার টাইটেলটা লিখতেছি, ধরো আমি এখানে একটা প্রশ্নই করে ফেলতেছি, এই চিন্তায় আমি কিছু টাইটেল টাইপ করি। আমি এটা দিলাম, এটা আমি দিলে নিয়ে আসলাম। এখানে যে প্রশ্নর আরো কিছু কাহিনী থাকবে, এডিং মানে দিলাম, ধরো পূর্ণমান থাকবে, কি পরীক্ষা থাকবে, এই সেই যা থাকে দিলাম। তারপর আমি এটা দিলাম যে টাইম দিলাম, টাইম দিলাম, টাইম দিলাম 1 আওয়ার, এরপরে মার্কস দিলাম, মার্কস দিলাম, ধরো এটা দিলাম। এটাকে আমার দুই পাশে রাখতে হবে।
এটা এত দূরে কেন, কাছে আসে না। এখন এটা কিন্তু আমার ফুল পেজ, মানে ফুল পেজের মধ্যে আছে। ফুল পেজে থাকার পরে এখন যে আমার কলাম দুইটা দরকার, এখন দেখবো কলামে, এখানে আসবো, মোড়ে যাইবো, তারপর হচ্ছে কলাম টু দরকার, টু, এই যে আমি এখানে আইসা আমার এখানে কি কি আছে, এই তিনটা অপশনই থাকে। আমি যেহেতু সিলেকশনে আছি এটাতেই থাকবো, ওকে দিলাম। এখন সরি হইল না তো, আবার গেলাম, এখানে আসলাম, তারপরে আমি এটাতে আসলাম, এখানে আসলাম, এখানে গেলাম। এখন কিন্তু প্রিভিউ ঠিক আছে, ওকে দিলাম, মানে এটাতে this point ফরওয়ার্ডে। এখন এই যে এইখানে আমার এটা আলাদা হয়ে গেছে। তবে আমি যে গোলটা করছি বরাবর, এটা হচ্ছে আমি তো কলাম সিলেক্ট করছি না, দুইটা দরকার ছিল না, আমি তো একটা সিলেক্ট করে বলি, আর দুইটাই সিলেক্ট করি, দুইটা কলাম সিলেক্ট করি। এই যে এখানে আমি এটাতে যাই, এই যে এখন দুইটা ভাগ হয়ে গেছে, মানে এই যে এই হেডিংটা শব্দের মধ্যে আছে, এরপরে এখানে আমার দুইটা অংশ ভাগ হয়েছে। আমি এখানে কিছু টাইপ করি নব্বই দিকের সংখ্যার মতো, এই যে এটা, তাহলে এটা হলো, তাহলে এই যে জিনিসটা মানে এই যে সেট আপটা করলাম, এই যে সেট আপটা করলাম, এখানে কিন্তু কোনো কলাম নাই, এখানে এসে কটা কলাম হয়েছে, দুইটা কলাম হয়েছে। এখন চিন্তা করো পরেরটার জন্য আর এটা দরকার নাই, পরেরটা যদি ওপিট এই পৃষ্ঠা ধরে, মানে সেই অপর পাতায় যায়, তাহলে যাইলে যাক, সমস্যা না, তো এটা তো আমার টাইটেল তো একবার তো তোমরা আছেই। এই যে কাজটা করছি, এটা করছি মূলত এই পেপারে দেখো সাইজ হইছে লিগেল সাইজ, আর এরার সাইজ হইছে A4 size. এটার যে পেজ সেট আপ আছে, এই পেজ সেট আপের সাথে এই পেজ সেট আপ একটু ভিন্ন না সাইজে, আবার মার্জিন ঠিক আছে। এখন এইভাবে ঠিক করলাম, এটা হলো এক ধরনের। আরেক ধরনের পেপারের কথা বলি, ধরো আমি এটা এখানে শেষ করতে যাই, এটাতে আমি আরেকটা পেজ আনলাম, এখানে আছি এখন। এখন মনে করো তুমি গেছো স্কুলে, যে আমাকে একটা চিঠি পিচি দিন, মানে একটা ছাড়পত্র দিন, আমি এখানে পড়বো না আরেক জায়গায় পড়বো। পরে স্যারের যে ফেড দিবে, এই ফেডের উপরে কি স্কুলের কলেজের বা যার যে প্রতিষ্ঠান আছে প্রতিষ্ঠানের নাম থাকতো না? নাম তো থাকবে। পরে নাম থাকার পরে নামটা ঠিকই থাকবে, পরে নিচে হবে তোমার এই তুমি যে চাইতেছো, মানে এরকম কিছু কথা যেটা পড়া লাগে। এখন আরো সহজে বোঝাইতে গেলে ধরো যেটাকে প্রত্যয়নপত্র বলে, আমি যদি প্রত্যয়নপত্রের কথা বলি তাহলে স্কুলে কিন্তু আলাদাভাবে এইগুলো আগেই ফেড করে রাখছে, এই ফেডগুলো প্রিন্ট করে দেয় পরে কম্পিউটারে কম্পোজ করে। কারণ আমি ধরি এখানে তো কোনো পেপারই দেখতেছি না।
আবার এই জিনিসটা, এটা হচ্ছে যে উপরে তার প্রতিষ্ঠানের নাম লেখা, নাম টাম লেখা, যা যা লাগে লেখা আছে, এখানেও লেখা আছে। এখন আমি যে প্রিন্ট করব, আমার করা প্রিন্টটা যদি আমার লেখাটা এখান থেকে হইতে হবে, আমার করা প্রিন্টটা যদি এখান থেকে শুরু হয় তাহলে তো ওই নামের উপরে উঠে যাবে লেখাটা, তাহলে তো আমার পুরোটাই শেষ। আরো সহজে বোঝায়, স্ট্যাম্প যখন থাকে, স্ট্যাম্প প্রিন্ট করতে যায় মানুষে, স্ট্যাম্পের উপরে কিন্তু বাংলাদেশের এই সেই বা সরকারি যে কারিকুলাম কথা আছে উপরে লেখা থাকে না। এখন আমি যখন প্রিন্ট করি, পরে আমার লেখাটা যদি ওই ওই লেখাটার উপরে উঠে পড়ে তাহলে স্ট্যাম্পটাই বরবাদ এবং আমার কাজটাও হইলো না। বোঝা গেছে বিষয়টা? এই জিনিসটা কিভাবে সমাধান করবো? ধরো আমি একটা কাজ করতেছি যে এটা হলো কোনো ফেডের মতোই এরকম একটা। তাহলে আমি এই ফেডের মতো যে কাজটা করব, এখানে আমি আগে কলাম, এর মধ্যে তো কলাম হয় না, কলামটা উঠাই দিই, কলাম বাদ দিয়ে দিলাম। কলামটা বাদ দেওয়ার পরে আমি কি করব যে ওয়ান কলাম দিলাম, দিয়ে সিলেকশনই রাখলাম, ওকে। ওয়ান কলাম তো দিছি না, ওয়ান কলামে গেলাম, একটা কলাম রইলো। হ্যাঁ, এখন এই একটা কলাম রইলো যে আমার এনে উপরে এইটার মনে করো এই যে হেডিং দিলো এটাই, এটা মনে করো লেখা থাকবে অতটুকু, পরে আমার কাজটা শুরু হইবে এখান থেকে। কারণ আমি এটাই যদি একটা পেজ থাকে, এই পেজটার উপরে যখন আমি প্রিন্ট করার আগে লেখা থাকবো, তখন আমার লেখাটা যদি এটার উপরে উঠে পড়ে তাহলে তো প্রবলেমই। এটা সলভ করার লেগে আমার পেজ সেট আপের জন্য কিভাবে পেজ সেট আপটা করবো, এখানে আবার আসবো, এসে দেখবো মার্জিনে যাইবো, যাওয়ার পর টপে যাইবো, টপে পরে আমি এটা স্কেল নিয়ে মাপবো, মাপে দেখবো যে কতটুকু জায়গার মধ্যে লেখা আছে কিংবা কতটুকু জায়গার মানে কোথায় থেকে আমার লেখাটা শুরু হওয়া উচিত, তারপর এখান থেকে লেখা শুরু হওয়া উচিত। স্কেলটা মাপবো, এটা মনে করো 2 ইঞ্চি বা 2.5 ইঞ্চি অতটুকু জায়গা, তার মানে 2.5 ইঞ্চি জায়গা উপরে টপে আমার খালি রাখুন যেন কোনো লেখা না হয় এই জায়গায়। তখন আমি কি করব, এখানে আইসা আমি সাপোর্টস আড়াই দেয়া লিখে দিলাম, দেওয়ার পরে বাকিগুলো যদি ঠিক থাকে তো থাকলোই, নাহলে হেঁটে যেভাবে লাগে কম বেশি করা লাগে করে নিব। এই এখানে প্রিভিউ দেখো অতটুকু জায়গা খালি হয়ে গেছে। আমি এখন যদি ওকে দিই তাহলে ওকে দেওয়ার পর দেখি কি, আরে কোনটা ছিলাম, এটা ছিলাম যে এই কারণে এটার মধ্যে থাকতে হবে। পরে আমি ওকে দেবো, এখানে 2.5 ইঞ্চি দিলাম টপে, এটা দিয়ে আসলাম, এটা দিয়ে দেখ, এই যে দেখো একই পেপার একই সাইজ, এটা কিন্তু শুরু হইব এখান থেকে লেখাটা, ঠিক আছে? কারণ আমি উপরে এটার কতটুকু জায়গা রাখছি, 2.5 ইঞ্চি জায়গা রাখছি, 2.5 ইঞ্চি বরাবর খালি থাকবে। এখন যখন আমার ফেড প্রিন্ট করব তখন উপরে ফেডের যতটুকু জায়গা লেখা ছিল অতটুকু জায়গা তো আমি মাপতে বাদিয়ে দিছি, এখান থেকে আসবে না, যেটা খালি জায়গা এখান থেকেই শুরু হবে। এইভাবে বিশেষ করে পেজ সেটআপটা আগে যে কোনো কাজের আগে পেজ সেটআপটা আমরা আগে এইভাবে জানি। আমার মনে হয় যে পেজ সেটআপের যতটুকু বিষয় আছে আমি মানে বোঝাইতে পারছি, কিংবা যদি প্রবলেম থাকে পরে আবার আরো দেখবো, সমস্যা নেই, ঠিক আছে? এটা হইলো গা, এইভাবে করতে হবে। যে কোনো কাজ শুরু করার আগে প্রথমে পেজটা সেটআপ।